সম্মানিত শিক্ষকবৃন্দ, শিক্ষা বাংলার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন যে জাতীয় প্রেস ক্লাবে শিক্ষকদের যে অবস্থান কর্মসূচি, লাগাতার অবস্থান কর্মসূচি, 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা সহ যে দাবিগুলো রয়েছে, সেই দাবিগুলো পূরণ করার জন্য এখানে লক্ষাধিক শিক্ষক উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, লাখো শিক্ষক এখানে জড়ো হয়েছে। এখানে মূল স্থান, সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছেন এবং বাইরে অনেক অনেক শিক্ষক বিচ্ছিন্ন অবস্থায় বক্তব্য দিচ্ছেন। আমরা সেই বক্তব্য নেওয়ার চেষ্টা করছি। আমরা সেই বক্তব্য শিক্ষা বাংলার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব।
শিক্ষক সমাজ এই দেশ থেকে আমরা বঞ্চিত হচ্ছি, আমাদেরকে অবহেলিত করা হচ্ছে, আমাদেরকে বৈষম্য স্বীকার করা হচ্ছে। আমরা যারা শিক্ষকতার পেশায় নিয়োজিত রয়েছি, আমরা আমাদের পরিবারে কমপক্ষে 5, 6, 7 জন লোক নিয়ে আমরা খেয়ে পরে থাকি। আমাদের বেতন ভাতাদি অন্যান্য চাকরিজীবীদের মতো আমাদের দেওয়া হচ্ছে না। আমাদের বাড়ি ভাড়া ন্যূনতম 1000 টাকা বাড়ি ভাড়া আমাদেরকে দিয়ে থাকেন এই সরকার। 1000 টাকা দিয়ে কখনো একটা টিন শেড ঘরেও থাকা যায় না, আপনারা সেটা ভালো করেই জানেন। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমি এই প্রিন্ট মিডিয়ার ভাই, সাংবাদিক ভাইরা, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমাদের এই শিক্ষক সমাজের দুঃখের কথাগুলো আপনারা সারা বাংলাদেশে, সারা বিশ্বের মধ্যে সেটা হাইলাইট করবেন। আমরা যেন এই বাসা ভাড়া, 20% বাসা ভাড়া আমরা যেন এই সরকারের কাছ থেকে আদায় করে নিয়ে যেতে পারি। আমরা এই 20% বাসা ভাড়া 1%ও যদি কম দেওয়া হয়, আমরা কোনোভাবে এই শিক্ষক সমাজ মেনে নেব না। আমাদেরকে 1500 টাকা মেডিকেল ভাতা দিতে হবে। আপনারা জানেন, এই শিক্ষক সমাজকে শুধু 500 টাকা মেডিকেল ভাতা দিয়ে থাকেন এই বাংলাদেশে। আপনারা জানেন, এই 500 টাকা মেডিকেল ভাতা একজন হোমিও ডাক্তারকেও দেওয়া যায় না। তাহলে কি করে এই 500 টাকা দিয়ে একজন শিক্ষক পরিবার তার পরিবারের সুচিকিৎসা পাবে? আমরা বিভিন্নভাবে আমরা বৈষম্যের শিকার হচ্ছি।
1500 টাকা মেডিকেল ভাতা আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে, এটা আমাদের এক দফা এক দাবি। যদি আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা না দেওয়া হয় এবং 75% কর্মচারীদের উৎসব ভাতা না দেওয়া হয়, তাহলে আমরা লাগাতার আন্দোলন করে যাব, করে যাব ইনশাল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা সবাই একতাবদ্ধ হন। নেক্সট টাইমে ইনফরমেশন না আসা পর্যন্ত আমরা লাগাতার আন্দোলন করে যাব। আমাদের এক দফা এক দাবি, 20% বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হয়, দিতে হবে, দিয়ে দাও।
স্যারের নেতৃত্বে দীর্ঘদিন যাবৎ আমাদের শিক্ষক সমাজের জন্য, শিক্ষক পরিবারের জন্য যে আন্দোলন চালিয়ে আসছিলেন, তার প্রতি আমি গভীর শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা যারা শিক্ষক সমাজের শান্তিপূর্ণ আলোচনা, শান্তিপূর্ণ সমাবেশে চলছিল, সরকারি আমরা আমাদের আশ্বাস দিয়েছিলেন, আজিজ আশ্বাস দিয়েছিলেন, তারা আমাদের দাবি মেনে নেবেন। এর প্রেক্ষিতে আমরা দেলোয়ার হোসেন স্যারের নেতৃত্বে আমাদের প্রতি সম্মান রেখে, তাদেরকে সম্মান বোধ করে আমরা 13ই আগস্টের আন্দোলন স্থগিত করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তারা সরকারি আমলারা আমাদের শিক্ষক পরিবারের সাথে প্রতারণা করেছেন, আমাদের শিক্ষক পরিবারের সাথে প্রতারণা করেছেন, আমাদের সাথে ঠাট্টা তামাশা করেছেন। তারা 20% বাড়ি ভাড়া, 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের 75% চিকিৎসা ভাতা প্রদান করে দেওয়ার কথা, তারা তা না দিয়ে রাতে অন্ধকারে 25শে 8 পাকিস্তানি হানাদার বাহিনী এবং বাঙালিদের উপর টর্চার গণহত্যা চালিয়েছিল। সেই রকম একটি জঘন্য কাজ করেছে। 500 টাকা বাড়ি ভাড়া দিয়ে প্রজ্ঞাপন জারি করেছিল, তার প্রতিবাদে আমরা প্রত্যাখ্যান করেছিলাম। কোনোভাবেই এই গ্রহণযোগ্য নয়। তার পরিপ্রেক্ষিতে দেলোয়ার হোসেন স্যারের নেতৃত্বে পূর্ব ঘোষিত নির্দেশ ছিল, যদি 10 তারিখের ভিতর আমাদের দাবি দাওয়া মেনে না নেওয়া হয়, 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং 75% উৎসব ভাতা যদি দাবি মেনে না নেওয়া হয় এবং 10 তারিখের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না করা হয়, তাহলে আমরা 12 তারিখ থেকে আন্দোলন করব। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মেনে নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো। দরকার হলে আমাদের সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে কর্মসূচি চালিয়ে যাব।
আমাদের দাবি হচ্ছে 20% বাড়ি ভাড়া এবং ন্যায্য অধিকার, মেডিকেল ভাতা এবং সর্বশেষ হচ্ছে জাতীয়করণ। এর কোনো বিকল্প নাই। আমাদের শিক্ষক সমাজের এই দাবিকে পূরণ করতে হবে। 20% বাড়ি ভাড়ার কোনো বিকল্প নাই। কাজে এই আমাদের বাড়ি ভাড়া দিতে হবে এবং আমাদের মেডিকেল ভাতা বাড়াতে হবে, যার কোনো বিকল্প নাই। 500 টাকা বাড়ি ভাড়া দিয়ে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। কাজে এই প্রতারণা আমরা মানি না, মানব না।
অধিকার দাবি দেওয়া 20%, সে 20% বাড়ি ভাড়া অবশ্যই আমাদেরকে দিতে হবে। আজকের মধ্যে প্রজ্ঞাপন দিতে হবে। আমাদের 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% কর্মচারীদের যে উৎসব ভাতা রয়েছে সেগুলো অবিলম্বে আমাদের দিতে হবে। না হলে বাংলার শিক্ষক তারা দুর্বার আন্দোলন গড়ে তুলবে, আন্দোলন চলতে থাকবে এবং শিক্ষা প্রতিষ্ঠান তালাবদ্ধ করা হবে। আজকের কর্মসূচি থেকে সরকার বাহাদুরকে বলতে চাই, আমরা এই শিক্ষক আন্দোলন, আমাদের এই আন্দোলন যদি আরো বেগবান না করতে চান, আপনারা অবশ্যই আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি করবেন এবং সচিবালয়ের সম্মুখ থেকে আমরা প্রতিবাদ করতে চাই।